ভিত্তিক খুব শীঘ্রই রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি আসতে চলেছে। আর দেখতে না দেখতে ইতিমধ্যে অলরেডি জেলা পরিষদে আপনাদের নিজ জেলায় মানে পশ্চিমবঙ্গের মধ্যে জেলা পরিষদে কর্মী নিয়োগের একটি নতুন চাকরি বিজ্ঞপ্তি অলরেডি এই মাত্র কিছুক্ষণ আগে প্রকাশিত হলো। কোথায়? স্বচ্ছ ভারত মিশন প্রকল্পে যে জেলা পরিষদের আন্ডারে যে সেল রয়েছে, মানে জেলা পরিষদে স্বচ্ছ ভারত মিশন প্রকল্পে একটি রুম রয়েছে, সেই সকল রুমগুলিতে আপনারা এই যে কাজ, এই কাজগুলি পেয়ে যাবেন। মানে বিশেষ করে বুঝতেই পারছেন যে স্বচ্ছ ভারত মিশন দপ্তরে এই যে কাজ, এই কাজটি আপনারা পেয়ে যাচ্ছেন। তো আজকের এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে কমপ্লিট ইনফরমেশন পেয়ে যাবেন, কি করে আবেদন করতে হয়, কোন কোন শিক্ষাগত যোগ্যতা আপনাদের প্রয়োজন, এই সকল সমস্ত রকম সঙ্গে সঙ্গে লাস্ট ডেট কত তারিখ রয়েছে, কিভাবে আবেদন করবেন। তো প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন, তাহলে কিন্তু কমপ্লিট যে ইনফরমেশন সেটা কিন্তু পেয়ে যাবেন। আর সাথে সাথে যে সকল বন্ধুরা একদমই নতুন রয়েছেন এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে অবশ্যই আমার সঙ্গে থাকবেন, কারণ কি আমি প্রতিনিয়ত এই সকল রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি আমি আপনাদের প্রোভাইড করে থাকি। তো চলো বেশি দিন না করে সেই রিক্রুটমেন্টের নোটিশটি সবার প্রথমে দেখে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, যদি আপনারা কেউ জেলা পরিষদ দপ্তরে এই যে কাজ, এই কাজটি পেতে চান, সেক্ষেত্রে আপনাদের কিন্তু এই যে আবেদনপত্রটি অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এই আবেদনপত্রটি আপনাদের খুব সুন্দর করে প্রিন্ট আউট করিয়ে নিতে হবে। প্রিন্ট আউট করার পর এটা আপনারা ফিল আপ করবেন কী করে আমি একটু আপনাদের জাস্ট একটু দেখিয়ে দিচ্ছি। সবার প্রথমে পাসপোর্ট সাইজ ফটো আপনাদের লাগাতে বলা হয়েছে। নেম অফ the applicant, যিনি আবেদন করছেন তার পুরো নাম, নেম ফর the post, আপনি কোন পোস্টের জন্য আবেদন করতে চান, এখানে কিন্তু ডিইও পোস্ট রয়েছে, ডেটা এন্ট্রি অপারেটর, যেটা বাংলা সহায়তা কেন্দ্র রয়েছে, বাংলা সহায়তা কেন্দ্রের মধ্যে কিন্তু এখানে কাজ আপনারা পেয়ে যাচ্ছেন। এর সঙ্গে দেখুন ডেট অফ বার্থ, যেখানে কিন্তু আপনাদের বলা হয়েছে অ্যাপ্লিক্যান্ট, মানে এখানে আপনার যে ডেট অফ বার্থ রয়েছে সেটা বসাতে হবে। মাধ্যমিকের যদি অ্যাডমিট কার্ড থাকে থাকে সেক্ষেত্রে সেই মাধ্যমিকের অ্যাডমিট কার্ড দেখে আপনারা কিন্তু ফিল আপটি করবার চেষ্টা করবেন। এর সঙ্গে দেখুন প্রেজেন্ট অ্যাড্রেস, বর্তমান ঠিকানা আপনাদের কি রয়েছে, যেটা ভিলেজ, এর সঙ্গে পোস্ট অফিস, পুলিশ স্টেশন, এর সঙ্গে ডিস্ট্রিক্ট, এই সকল সমস্ত রকম একসঙ্গে আপনাদের কিন্তু ফিল আপ করতে হবে। সঙ্গে পিনকোড নাম্বার দিতে ভুলবেন না, ঠিক আছে। এই সকল সমস্ত রকম ফিল আপ করার পর পার্মানেন্ট অ্যাড্রেস যে রয়েছে ঘরটি দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু আপনারা ফিল আপ করে নেবেন। Educational qualification copy of attach, এখানে বলা হয়েছে যে পার্মানেন্ট অ্যাড্রেস যে দেবেন তার সঙ্গে যে অবশ্যই একটি প্রুফ দিতে হবে, আধার কার্ড হোক ভোটার কার্ড যে কোনো একটি প্রুফ দিতে হবে। এডুকেশনাল কোয়ালিফিকেশন হিসাবে আপনারা ধরুন আপনারা মাধ্যমিক পাস দিচ্ছেন, মাধ্যমিক পাসের যে ডকুমেন্টসগুলি রয়েছে সেই সকল কিন্তু এখানে অবশ্যই অ্যাটাচ করতে হবে। সার্টিফিকেট অফ কম্পিউটার, যেহেতু এটা if any যদি থাকে সেক্ষেত্রে আপনাদের দিতে বলা হচ্ছে সার্টিফিকেট ইন কম্পিউটার, সার্টিফিকেট যদি থেকে থাকে কম্পিউটার তাহলে আপনারা এখানে প্রোভাইড করবেন। Job working experience if any, last period, যদি আপনাদের কাজ করবার অভিজ্ঞতা থেকে থাকে বা এর আগে কোথাও কাজ করেছেন ডিইও data entry operator পোস্টের জন্য, সেক্ষেত্রে আপনারা কি করবেন সেই সকল এক্সপিরিয়েন্স এখানে অ্যাটাচ করতে পারেন, আর যাদের নেই তারাও এখানে আবেদন করতে পারেন। সিগনেচার অফ the applicant দেখতে পাচ্ছেন পুরো সিগনেচার করে দিয়ে এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে ডেট প্লেস, যেদিন জমা করবেন সেই ডেট সেই প্লেসটি দিয়ে আপনাদের একটি মুখবন্ধ খামে জাস্ট জমা করে দিতে হবে। এবার কথা হলো যে এই ফর্মটির সঙ্গে কিন্তু আপনাদের যাবতীয় ডকুমেন্টস, যেমন ধরুন মাধ্যমিকের অ্যাডমিট কার্ড, মার্কশিট, এইচএসের মার্কশিট, এই সকল সমস্ত রকম অ্যাটাচ করে দিয়ে আধার কার্ড, ভোটার কার্ড অবশ্যই অ্যাটাচ করবেন। এর সঙ্গে কাস্ট সার্টিফিকেট যদি থেকে থাকে, এক্সপিরিয়েন্স সার্টিফিকেটগুলি থেকে থাকে, কম্পিউটার সার্টিফিকেট থেকে থাকে, এই কয়েকটি ডকুমেন্টস আপনারা সেলফ অ্যাটাস্টেড করে সেই খামটির মধ্যে জমা করে দিলে আবেদনটি কমপ্লিট হয়ে যাবে। তো চলো এবার আমি নোটিশটি দেখিয়ে দিচ্ছি।
তো সবার প্রথমে দেখে নেওয়া যাক সিলেকশন প্রসিডিওর কী রয়েছে, মানে কীভাবে নিয়োগ করবেন, কীভাবে নিয়োগ প্রসিডিওর রয়েছে। মানে আপনারা তো ফর্মটি জমা করে দিলেন, সেক্ষেত্রে পরবর্তীতে আপনাদের সিলেবাস কী রয়েছে এখানে দেখুন। এখানে বলা হয়েছে the selection candidate will be made the basic written examination eligible candidate following the viva voce আপনাদের হবে। সঙ্গে বলা হয়েছে এখানে কিন্তু আপনাদের রিটেন এক্সামিনেশন সবার প্রথমে না হবে, তারপরে ভিভা ভয়েস। এরপরে আপনাদের কী বলা হয়েছে computer test, short listed successful candidate written examination, ঠিক আছে। এরপরে the written examination will come over such subject test the candidate have ability English, এখানে বলা হয়েছে কমিউনিকেশন যেখানে দশ মার্ক, জেনারেল নলেজ থাকবে দশ মার্কের, কম্পিউটার নলেজ থাকবে থার্টি মার্কের। কারণ কি এটা ডিইও, বারবার বলছি ডিইও পোস্ট রয়েছে, ডেটা এন্ট্রি অপারেটর পোস্টের জন্য যেহেতু নিয়োগটি করতে চলেছে, সেক্ষেত্রে কম্পিউটারে যদি কাজ আপনারা জেনে থাকেন খুব ভালো হয়, বা আপনারা যদি দেখা গেলো যে কম্পিউটার কাজের এক্সপিরিয়েন্স রয়েছে, Microsoft Office, Word, Excel, PowerPoint এসব আপনারা কাজ করেছেন, সেক্ষেত্রে আপনাদের হাতের একটু স্পিড ভালোই হবে। সেক্ষেত্রে কিন্তু আপনারা এই যে কাজ, এই কাজটি কিন্তু খুব তাড়াতাড়ি নিতে পারেন। তো এখানে দেখুন কোথায় এই নিয়োগটি করতে চলেছে। আমি আপনাদের বলেছিলাম অফিস অফ the Alipurduar জেলা পরিষদ, যেখানে স্বচ্ছ ভারত মিশন প্রকল্পে নিয়োগটি করতে চলেছে। স্বচ্ছ ভারত মিশন প্রকল্পে জেলা পরিষদে এই কাজটি আপনারা পেয়ে যাচ্ছেন। কোন পোস্টের জন্য এখানে অন স্ক্রিনে দেখুন, এখানে বলা হয়েছে অলরেডি ডেটা এন্ট্রি অপারেটর পোস্টের জন্য। তো এই যে ডেটা এন্ট্রি অপারেটর পোস্ট রয়েছে, এই পোস্টের জন্য নিয়োগটি করতে চলেছে। এবার এখানে আপনারা দেখতে পাচ্ছেন district sanction cell S B M G Alipurduar জেলা পরিষদে এই এই যে কাজ, এই কাজটি আপনারা পাবেন। যেখানে এসেন্সিয়াল কোয়ালিফিকেশন দেখতে গেলে must have a graduation, must have citizen of India, আপনাদের অবশ্যই ভারতবর্ষের নাগরিক হতে হবে, তাহলে আবেদনটি করা যাবে। এমনটি নয় যেহেতু আলিপুরদুয়ার জেলা প্রকাশিত হয়েছে যে আলিপুরদুয়ার ছেলেমেয়েগুলো আবেদন করতে পারবেন, এমন কিন্তু কোনো ব্যাপার নয়। এখানে পশ্চিমবঙ্গের যে কোনো জেলা থেকে ছেলে মেয়ে সকলে আবেদন করতে পারবেন। গ্র্যাজুয়েশন থাকতে বলা হয়েছে যে কোনো ডিসিপ্লিন নিয়ে, তাহলে আবেদনটি করা যাবে। মাস্ট have sound, এখানে বলা হয়েছে knowledge of computer certificate diploma in computer application is needed. এখানে বলা হয়েছে যে আপনাদের কিন্তু জাস্ট একটি কম্পিউটার সার্টিফিকেট থেকে থাকে, কম্পিউটার কাজ করার অভিজ্ঞতা থেকে থাকে, সেক্ষেত্রে আপনারা কিন্তু এই যে আবেদন খুব শীঘ্রই আবেদন করে নেবেন। কারণ কি এখানে দেখতেই পাচ্ছেন যে এগারো হাজার নশো নব্বই টাকায় এই যে নিয়োগ, এই নিয়োগটি করতে চলেছে, আপনাদের এই বেতনটি এখানে প্রোভাইড করা হবে। এবার বয়সের কথা দেখতে গেলে এখানে দেখুন এক এক দু হাজার তেইশ অনুযায়ী যাদের বয়স আঠেরো তারা আবেদন করতে পারবেন না। যাদের বয়স কমপক্ষে একুশ, ঠিক আছে, একুশ থেকে চব্বিশের মধ্যে, সরি একুশ থেকে চল্লিশের মধ্যে যাদের বয়স তারা এখানে সকলে আবেদন করে নিতে পারবেন। মানে একুশ প্লাস যদি হয়ে থাকে বা একুশ বছর আপনাদের হয়েছে এক এক দু হাজার তেইশ অনুযায়ী, তাহলে এখানে আপনারা আবেদন করতে পারবেন। তো এই যে আবেদন, এটি আপনারা খুব শীঘ্রই করে নেবেন। কোথায় ফর্মটি জমা করবেন, লাস্ট ডেট কী রয়েছে, চলো আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন এখানে লাস্ট ডেট রয়েছে এগারো এগারো দু হাজার চব্বিশ তারিখ, ঠিক আছে, জানুয়ারি মাসের এগারো তারিখ পর্যন্ত আবেদনটি চলবে। বিকেল পাঁচ সাড়ে পাঁচটা পর্যন্ত ফর্মটি জমা নেওয়া হবে। অন ওয়ার্কিং ডে মানে সোম থেকে শুক্রবারের মধ্যে। ফর্মটি চালু হয়েছে বাইশ বারো দু হাজার তেইশ তারিখের মধ্যে। ফর্মটি কোথায় জমা করবেন, এই যে অ্যাড্রেসটি এখানে অলরেডি প্রোভাইড করা রয়েছে, রুম নাম্বার থেকে ডিস্ট্রিক্ট পর্যন্ত সকল সমস্ত রকম অলরেডি প্রোভাইড করা রয়েছে। এই অ্যাড্রেসে ফর্মটি আপনারা মুখ বন্ধ খামটি জমা করে দেবেন, রেজিস্টার্ড পোস্ট, বাই পোস্ট বা কুরিয়ারের মাধ্যমে। তবে অবশ্যই নির্দিষ্ট সময়ে নির্দিষ্ট ঠিকানায় আপনাদের পাঠাতে হবে, তাহলে আবেদনটি কমপ্লিট হবে। তো বন্ধুগণ, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করবেন। এমনই নিত্য নতুন ভিডিও সবার আগে দেখবার জন্য চ্যানেলকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ধন্যবাদ।